লাগাতার ৭ দিন দেশব্যাপী চলছে ইন্ডিগো বিভ্রাট, যার ফলে চরম ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। এবার এই নিয়ে কেন্দ্রীয় সরকারকে নিশানা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাত্রী পরিষেবার জন্য বিকল্প পরিকল্পনা না করেই কেন এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা নিয়ে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। তার বক্তব্য, হাতে অন্তত ১৫ থেকে ২০ দিন সময় নিয়ে বিকল্প ব্যবস্থা করে তারপরে এই সিদ্ধান্ত কার্যকর করা যেত, কিন্তু তা না করেই নয়া বিধি কার্যকর করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, তার খুব খারাপ লাগছে, কোনো পরিকল্পনা ছাড়াই বেশিরভাগ বিমান সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। যে বিমানগুলি পাওয়া যাচ্ছে সেগুলিরও ভাড়া বৃদ্ধি পেয়েছে। এরপরেই বিমান বিভ্রাটের জন্য কেন্দ্রকে দায়ী করে একের পর এক আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। ভুক্তভোগীদের জন্য ক্ষতিপূরণের দাবিও তোলেন তিনি।
যে এখানে যাত্রীদের ভীষণ হয়রানি হচ্ছে এবং সারা ভারতবর্ষে। আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার, আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. আমি একটা প্ল্যান স্টপ করে দিলাম, তো what is the other option for public, for commoners? I am feeling sad and it's most unfortunate incident that without any planning.